গুড মর্নিং বন্ধুরা, আর একটা সকাল নিয়ে চলে এসেছি ছাদে। তো আজকে সানডে জানেনি, তো জামা কাপড় ছাদ ভর্তি জামা কাপড় দেখুন, আগে একটু মিলে দিয়ে গেছি এই যে। আর ছেলেদের যাবতীয় স্কুলের জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি, যেহেতু কালকে স্কুল আছে ওই জন্যে। তো এখানে মোজাগুলো, ওই যে এখানে মোজাগুলো দিয়েছি, ওখানে দড়িতে জায়গা ছিল মানে করা যাবে না বলে সেই জন্যে। তো চলুন আরও কটা আমার জামা কাপড় যেগুলো চান করে যেগুলো বেরিয়েছিল সেইগুলো আবার এখন মিলতে এসেছি। সাত সকালে তখন একবার কেচে মিলে দিয়ে গেছি, তখন 7:30 বাজে। তো এখন আবার মিলতে এসেছি। ছেলেরা বললো মা একটুখানি খাবার খাবো, বাবা পাউরুটি এনেছে, বলছে একটু চা পাউরুটি খাবো। তো চলুন ছাদে জামা কাপড়টা মিলে নিই, মিলে নিয়ে তারপরে ছেলেকে আবার চা পাউরুটিটা করে দেবো। তো চলুন।
তো এই মায়ের শাড়িটা মিললেই হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজ এই ঝলমলে আকাশ, মানে রোদ্দুরের ছটা একদম, দেখছেন তো আকাশ পুরো পরিষ্কার, চারদিকে চারদিকে আকাশ পুরো পরিষ্কার। তো চলুন নিচে যাওয়া যাক। ছেলেকে একটু চা করে দিই, সেই রাত্রির বেলা খেয়েছে দুগাল ভাত, একদম রাত্রে ভাত খেতে চায় না, দিনের বেলাও ভাত খেতে চায় না। তো চলুন যাওয়া যাক নিচে। তো বন্ধুরা দেখুন, এই যে ছেলের জন্য নিচে নেমে এসেছি ছাদ থেকে। চা পাতা দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর এই যে বিন নুন দিয়েছি। বিন নুনটা একটু গলে গেছে। এবার একটুখানি দুলালের তাল মিজরি দেবো, দিয়ে চা করবো। তো চলুন চাটা বসিয়ে দিই। বন্ধুরা চা হয়ে গেছে, এই দেখুন ছেলেকে চা পাউরুটি দিয়ে দিয়েছি। আমি এতে চা নিয়েছি, পাউরুটি এনেছে তো। চা পাউরুটিটা খেয়ে তারপরে আবার রান্নার জোগাড় করব, দেখি কি করি। এই চলে আয়। কি হচ্ছে এটা?
অ্যাকোয়াম্যান।
এটাও সেই জলে,
জলে থাকে।
এটাতেও সেই শার্ক আছে নাকি? তাহলে এটা কি?
অ্যাকোয়াম্যান।
অ্যাকোয়াম্যান মানে এটা কি?
যে জলে থাকে মানুষ, জলে থাকে একটা মানুষ, জলে থাকে একটা সুপার হিরো, ওইটারই গল্প।
জলে জলে
জলে থাকে একটা সুপার হিরো, ওইটারই গল্প।
তো চলুন বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। তো বন্ধুরা দেখুন আবার এই যে ছেলেরা এই যে আবার বিস্কুট দিয়ে চা খাচ্ছে। আবার এই যে টোস্ট বিস্কুটটা আনালাম, টোস্ট বিস্কুটটা দিয়ে আমার ছেলে চা খেতে ভালোবাসে, সেই জন্য একটু চা দিয়ে টোস্ট বিস্কুট খাচ্ছে। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, আবার যখন রান্নার জোগাড় করবো তখন আবার ক্যামেরাটা অন করবো। তো এখন রেখে দিই বন্ধুরা, টাটা।